অক্ষয় তৃতীয়া কবে পড়েছে? অক্ষয় তৃতীয়া কেন পালন করা হয়? অক্ষয় তৃতীয়া দিনটি কেন এত পবিত্র? অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কী? এছাড়া অক্ষয় তৃতীয়ার পুজোর শুভ সময় ও halkhataর শুভ সময় এবং গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে? এছাড়া এদিনে কেনাকাটার শুভ সময় কখন থাকছে এবং সোনার উপর ছাড়াও এদিনে আর কি কি জিনিস কেনা শুভ? নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীর কৃপায় সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। এই দিনটি হিন্দু সনাতন ধর্মে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া অত্যন্ত পবিত্র একটি দিন। এই তিথিতে যে কোনো কাজ করলে তা অক্ষয় হয়ে থাকবে। যেমন এদিনে হরিনাম কীর্তন করা, ভগবানের নাম কীর্তন করা, ভগবানের পুজো আদি সেবা করা এবং দান করা এবং গঙ্গা নদীতে স্নান করা ইত্যাদি কাজগুলি করলে তা অক্ষয় হয়ে থাকবে। এই সব ভালো কাজের পুণ্যফল অক্ষয় হয়ে থাকবে। এছাড়া এই দিনটি কেনাকাটার জন্য অত্যন্ত শুভ মানা হয়ে থাকে যে এই দিনে সোনা, রূপা ও অন্যান্য মূল্যবান জিনিস কিনলে তা দ্বিগুণ হয়ে থাকে এবং মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন এবং মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ সেই বাড়িতে সর্বদাই বজায় থাকে। বন্ধুরা, আজকে আমরা জানব অক্ষয় তৃতীয়া কবে পড়েছে, অক্ষয় তৃতীয়া কেন পালন করা হয়, অক্ষয় তৃতীয়া দিনটি কেন এত পবিত্র এবং অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কী, এদিনে পুজোর শুভ সময় ও halkhataর শুভ সময় এবং গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে, এছাড়া এই দিনটি আমরা কিভাবে পালন করব এবং এই দিনে আমাদের কি কি কাজ করা উচিত, এসব কিছুই জানব এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, অক্ষয় তৃতীয়া একটি পবিত্র ও পূর্ণ দিন। এই দিনটি আমাদের কাছে একটি উৎসবের মতো। অনেকেই এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। এবছর অর্থাৎ 2024 সালে অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরাজি 10ই মে 2024 এবং বাংলার 27শে বৈশাখ 1431 শুক্রবার। অক্ষয় তিথি শুরু হবে 10ই মে শুক্রবার সকাল 5টা 45 মিনিট থেকে এবং সমাপ্ত হবে শুক্রবার ভোর রাত 4টে 51 মিনিটে। মা লক্ষ্মী ও গণেশের পুজো ও হালখাতার সময় থাকছে 10ই মে 2024 শুক্রবার সকাল 7টা 35 মিনিট থেকে সকাল 10টা 12 মিনিটের মধ্যে এবং আরেকটি শুভ সময় থাকছে দুপুর 12টা 48 মিনিট থেকে দুপুর 2টো 32 মিনিট পর্যন্ত। এদিনে গঙ্গা স্নানের শুভ সময় থাকছে শুক্রবার ভোর 5টা 45 মিনিট থেকে দুপুর 12টা 34 মিনিট পর্যন্ত। বন্ধুরা, অক্ষয় তৃতীয়া এমন একটি পবিত্র দিন এবং এই দিনের কেনাকাটার জন্য আলাদা কোনো শুভ মুহূর্ত নেই। এই দিনে যে কোনো সময়ই আপনারা কেনাকাটা করতে পারেন। এই দিনে কেনাকাটা করলে মা লক্ষ্মীর ঘরে আগমন হয় এবং মা লক্ষ্মী সেই ঘরে সর্বদাই বিরাজ করেন। বন্ধুরা, এই দিনে আপনারা সোনা রূপো ছাড়াও আপনারা কিনতে পারেন কাঁসা পিতলের জিনিস এবং অন্যান্য মূল্যবান জিনিস। ভগবানের বাসনপত্র, ভগবানের বা পুজো করার বাসনপত্র আপনারা নিতে পারেন, ভগবানের পোশাক এবং নানা রকম জিনিসপত্র, ঠাকুর ঘরের পুজো অর্চনার জিনিসপত্র আপনারা এদিনে বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন। বন্ধুরা, এবার আমরা জানব যে অক্ষয় তৃতীয়া কেন পালন করা হয় এবং অক্ষয় তৃতীয়া কেন এত পবিত্র। বন্ধুরা, বছরে চারটি গুরুত্বপূর্ণ দিনের মধ্যে অক্ষয় তৃতীয়া দিনটি হল সর্বশ্রেষ্ঠ। বন্ধুরা, বছরের চারটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই দিনগুলি হল বৈশাখ মাসের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখ বা কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি এবং বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়া তিথি এবং আশ্বিন মাসের বিজয়া দশমী তিথি এবং কার্তিক মাসের প্রথম দিন বা কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি। এর মধ্যে কিন্তু সর্বশ্রেষ্ঠ বা উত্তম দিন হল এই অক্ষয় তৃতীয়া দিনটি। এদিনে কোনো কাজ করলে বা কিছু বিনিয়োগ করলে তা বহুগুণ বৃদ্ধি পায় এবং চির অক্ষয় হয়ে থাকে। এদিনে করা শুভ কাজ অক্ষয় হয়ে থাকে। শাস্ত্র মতে অক্ষয় তৃতীয়া তিথিটি অত্যন্ত শুভ বলে উল্লেখ করা রয়েছে। তাই এই দিনে নানা প্রকার শুভ কাজ করার বিধানও দেওয়া আছে শাস্ত্রে। তাই সমস্ত প্রকার শুভ কাজগুলি অক্ষয় তৃতীয়ার দিনেই করা হয়। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কিন্তু অনেক অনেক মাহাত্ম্য রয়েছে। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্পর্কে আমরা এবার জেনে নেব।
বন্ধুরা, সেই সত্য যুগ বা দ্বাপর যুগ থেকেই প্রত্যেকটি শুভ কাজই কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনেই শুরু হয়েছে। যেমন সত্যযুগের শুরু হয়েছে এই অক্ষয় তৃতীয়ার দিনেই এবং ত্রেতা যুগেরও শুরু হয়েছে এই অক্ষয় তৃতীয়ার দিনে। এছাড়া এই দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন। এদিনে দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল। এছাড়া মহাভারতের রচনাকার বেদব্যাস মহাভারতের রচনা শুরু করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনেই। অক্ষয় তৃতীয়ার দিনে দেবী গঙ্গা মর্তে আগমন করেছিলেন। এই দিনে পুরীর জগন্নাথ দেবের রথের নির্মাণ কার্য শুরু হয়েছিল। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন কেন এত পবিত্র এবং অক্ষয় তৃতীয়া কত মাহাত্ম্য রয়েছে। অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান সর্বপ্রথম যব সৃষ্টি করেছিলেন, তাই অক্ষয় তৃতীয়ার পুজোতে যবের বিশেষ ভূমিকা রয়েছে। এদিনে যব দ্বারা ভগবানের পুজো অর্চনা করলে বা ভগবানকে যব অর্পণ করলে তিনি অত্যন্ত খুশি হন এবং আমাদের পূর্ণ ফল প্রদান করেন। এদিনে ভগবানকে যবের মিষ্টান্ন রান্না করে ভোগ অর্পণ করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। এই দিনে ভগবান নারায়ণ সহ বৈভব লক্ষ্মীর পুজো করা হয়, তাই অনেকের বাড়িতে এই দিনে লক্ষ্মী নারায়ণের পুজো করা হয়। সেই সাথে সাথে গণেশ ভগবানেরও পুজো করা হয়। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার এই দিনে দেবাদিদেব মহাদেবের ধ্যান করে কুবের দেব দেবতাদের কোষাধ্যক্ষ পদ লাভ করেছিলেন এবং তিনি বিপুল ধন সম্পদ ও ঐশ্বর্য লাভ করেছিলেন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার অনেক অনেক মাহাত্ম্য রয়েছে। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা স্বল্প কথায় বলে শেষ করা যাবে না। শাস্ত্রে আরও অনেক অনেক মাহাত্ম্য কথার উল্লেখ রয়েছে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়ার দিনটি আপনারা বাড়িতে কিভাবে পালন করবেন। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন। এদিনে খুব সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে তারপর স্নান সেরে মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করবেন এবং এদিনে গণেশজিরও পুজো করতে ভুলবেন না। বন্ধুরা, এই দিন বাড়ি ঘরদোর অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এদিন স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে গঙ্গা স্নানের, তাই এদিনে আপনারা গঙ্গা স্নান করবেন। যদি আপনাদের গঙ্গা স্নান সম্ভব না হয় তাহলেই বাড়িতে স্নানের জলে কিছুটা গঙ্গা জল মিশিয়ে স্নান করে নেবেন। এছাড়া এদিনে দান ও ধ্যানের বিশেষ মাহাত্ম্য রয়েছে।
এদিনে সোনা কিনলে মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পাওয়া যায় এবং পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ হয়। বন্ধুরা, এই দিন কি কি কাজ করবেন তা স্বল্প কথায় জানিয়ে দিচ্ছি। এদিন খুব সকালে ঘুম থেকে উঠতে হবে। সকালে উঠে বাসি কাজকর্ম সেরে সকাল সকাল স্নান সেরে বাড়িতে যে সকল দেবদেবী রয়েছেন তাদের পুজো অর্চনা করবেন। আমিষ আহার এদিনে বর্জন করবেন। এদিনে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এদিনে ভগবানের নাম গুণকীর্তন করবেন এবং শ্রীহরির পুজো অর্চনা করবেন এবং পুজো করার সময় আপনারা ভগবানের শ্রীচরণে এবং সর্বাঙ্গে চন্দন লেপন করবেন। এদিনে গঙ্গা স্নান অত্যন্ত শুভ, তাই এদিনে গঙ্গা স্নান করবেন। এছাড়া যে কোনো মন্দিরে গিয়ে এদিনে ভগবানের দর্শন করবেন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিনে দান করা অত্যন্ত পুণ্যফল লাভ করা যায় এবং এই পুণ্যফল চির অক্ষয় হয়ে থাকবে। তাই এই দিনে আপনারা দান করতে কিন্তু ভুলবেন না। দান আপনারা আপনাদের সামর্থ্য মতো করবেন এবং এই দান আপনারা যেমন করতে পারেন, অন্ন, বস্ত্র, অর্থ ইত্যাদি দান আপনারা করতে পারেন। এদিনে যব দান করা অত্যন্ত শুভ, তাই এই দিনে আপনারা যব দান করতে পারেন। এছাড়া আপনারা তিল বা ঘি দান করতে পারেন। তাই এই পুণ্যতিথিতে বৈষ্ণব ও ভিক্ষুককে এই সকল জিনিস অর্পণ করলে তা বহুগুণ পুণ্যফল লাভ করা যায়। বন্ধুরা, এদিনে আপনারা আপনাদের পছন্দ মতো নানা প্রকার খাবার রান্না করে ভগবানকে অন্নভোগ নিবেদন করতে পারেন এবং এই দিনে পিঠে, পুলি, পায়েস, মিষ্টান্ন ইত্যাদি ভোগ আপনারা নিবেদন করতে পারেন। তারপর এই প্রসাদ সকলের মধ্যে বিতরণ করে নিজেরা গ্রহণ করবেন। বাড়ির সকলেই পুজো অর্চনা করবেন, ভগবানের নাম গুণকীর্তন শ্রবণ করবেন, গীতা ভাগবত পাঠ করবেন এবং শ্রবণ করবেন। এদিনে গীতা পাঠ করলে বা শ্রবণ করলে অক্ষয় পুণ্যফল লাভ হয়। তো বন্ধুরা, এইভাবেই আপনারা বাড়িতে অক্ষয় তৃতীয়ার দিনটি পালন করবেন, তাহলে ভগবানের কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং তা চির অক্ষয় হয়ে থাকবে এবং পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পাবেন সারা বছর। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।